জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঠায় দাঁড়িয়ে গেলেন। বাঘগুলো যখন যত কাছে আসে তাদের তর্জনী গর্জনী ততই কমে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যত কাছে আসতেছে ওদের তর্জনী গর্জনী ততই কমে যাচ্ছে। হঠাৎ করে একটা বুড়ো বাঘ, সবচেয়ে বড় যেটা ওদের লিডার, ওটা আল্লাহ পাকের ওলি হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে মাথাটা নুইয়ে দিলেন। বড় পীর সাহেব বাঘের দুটো কান চেপে ধরে মোচড় দিয়ে বলছে, কি হলো, তেজ কমে গেল নাকি? ভলিউম দিচ্ছে, ভলিউম ভলিউম। সুবহানাল্লাহ বলে। এই বাচ্চারা শোনো, ওটাও বাচ্চা, তোমরাও বাচ্চা, তোমরাও বাচ্চা কাচ্চা। উনিও ছিলেন বাচ্চা বয়সে। বাঘের কানে ভলিউম দিচ্ছে, কুকুরকে যদি ঘেই করে ওঠে তোমরাও এলাকায় নাই। কথা ঠিক না ভুল? হ্যাঁ, হে বাঘ, তুমি কি আমাকে চেনো? বাঘ রে বলছে, এই তাকাই দিকে তাকা, আমাকে চেনো? বাঘে জবানটা খুলে গেছে। আল্লাহ পাকের দরবারে বলছে, রব্বি আল্লাহ আল্লাহ পাক, জবানটা খুলে দান, আপনার অলির সঙ্গে একটু কথা বলতে দান। বাঘের জবান খুলে গেছে। বাঘ বলতে লেগেছে, ও মাহবুবে সোবহানি, কুতুবে রব্বানি, শাইখ মহিউদ্দিন বাবা আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল হুসাইনি ওয়াল হুসাইনি। আমার ভাই কিন্তু পরিচয় দিয়ে গেছে, আল হাসাইন ওয়াল হুসাইনি, জোরে বলেন। হে আব্দুল কাদের, ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে জঙ্গল থেকে খাউমাউ করে বের হয়ে আসতেছিলাম, কিন্তু যখন তোমাকে সামনে পেলাম, আমরা আমাদেরকে আল্লাহ পাক নাকের ঘ্রাণটা এত বৃদ্ধি করেছে যে রাস্তা দিয়ে একবার যাই বারো বৎসরের রাস্তা ভুল হয় না। এত ঘ্রাণ শক্তি, এত ঘ্রাণ শক্তি বাঘ। কথা বুঝতে পারলেন? ওই রাস্তা ভুল হয় না। কিন্তু আমাদের নাকের ভিতরে আজকে যে ঘ্রাণটা লেগে গেছে, এই ঘ্রাণটা সাধারণ কোনো ঘ্রাণ নয়। নূর নবী রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের ঘ্রাণ পেয়েছি। ও আব্দুল কাদের, আপনাকে আমরা খাবো না খাবো না স্যালট দেওয়ার জন্য, আপনার কদমে চুম্বন দেওয়ার জন্য আমার পিছনে সকলে দাঁড়িয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হক ফুরফুরা শরীফ।
কথা বুঝতে পারলেন? বড় পীর সাহেব ওনার আব্বা হতভম্ব হয়ে গেছে, কি হলো, কি দেখলাম? কিছু কিছু হয়নি, চলেন বাসায় যাই। বাসায় যাচ্ছে আর মনে মনে চিন্তা করছে এই পুচকেটাকে বাড়িতে নিয়ে আটকাতে হবে, না আটকালে হবে না, না আটকালে চলবে না, এ কি অবস্থা। বাড়িতে নিয়ে গিয়ে দরজায় দাঁড়াতেই একজন মহিলা হুজুরের কাছে আসছেন দোয়া নেওয়ার জন্য। দোয়া নেবে, আল্লাহর ওলিদের দোয়ার দরকার আছে না নাই? এই আমাদের এখানে প্রমাণ আছে না নাই? আমাদের আব্বাজান হুজুর কেবলার কাছে শুধুমাত্র ফু দিয়ে খেজুর খেয়েছে, আল্লাহর রাস্তে বাচ্চা হয়ে গেছে। এদের গত কয়েক মাহফিল আগে গরুর গোশত দেয়নি আমাদেরকে, গরুর গোশত দিয়েছে বাচ্চাদের খাওয়ার জন্যে। বহু ডাক্তার কবিরাজ ফেল, আল্লামা পীর উমর সিদ্দিকী আল কোরাইশি দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছে খুরমা খেজুর নিয়ে গেছে। বাবা হুজুর বলছে, বাবা একটু খুরমা খেজুর নিয়ে আসো। খুরমা খেজুরে ফু দিয়ে দিয়েছে, যান খাওয়ান, বাচ্চা হয়ে গেছে। ধরে বলে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? দোয়া কবুল হয় কি হয় না? এ মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের ওলি হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আবু সালেহ মুসা জঙ্গি বাড়িতে প্রবেশ করছেন। একজন মহিলা আবু সালেহ মুসা জঙ্গির কাছে এসেছেন, হুজুরের কাছে একটু দোয়া নেব, আমার সাতটা মেয়ে ছেলে। আমার কটা মেয়ে ছেলে? আবার আমি গর্ভে সন্তান সম্ভবা, আমি গর্ভবতী, পেটেরটা যদি মেয়ে হয়, আমার সন্তান, আমার স্বামী আমাকে অগ্রিম দিয়ে দিয়েছে, অগ্রিম দিয়ে দিয়েছে, বুঝলেন তো, ভাত হবে না। এবারও যদি তোমার কন্যা সন্তান হয়, তোমাকে অগ্রিম তালাক দিয়ে দিলাম। মেয়েটা মনের দুঃখ ক্ষোভে সব হারিয়ে আল্লাহর অলির দরবারে আশ্রয় গ্রহণ করবার জন্য এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন সব হারা হয়ে যায়, আল্লাহর অলিদের দ্বারস্থ হয়, ঠিক কিনা বলেন? স্যার বলছেন না, জিকিরের সময় স্যার কিন্তু প্রমাণ দিয়ে গেছে আপনাদের, দুটো সবক স্যার আদায় করেছে, দুটোতেই ফলপ্রসূ হয়েছে। সব হারা হয়ে যখন যাবে, আল্লাহর অলিরা তখন তাকে সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো রেখে নয়, আমার পাওয়ার আছে, আমার সম্পদ আছে, আমার ধন আছে, আমার জোন আছে, আমার কণ্ঠ আছে, আমার প্রতিপত্ত আছে, আমার ব্রেন আছে, আমার এলেম আছে, এগুলো দেওয়া হবে না, সব হারাতে হবে। তারপরে আল্লাহর অলির কাছে গেলে সাহায্য পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে হয় না সুবহানাল্লাহ? মেয়েটা হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আমার সাতটা কন্যা সন্তান, আবার সন্তান সম্ভবা, যদি এবারও কন্যা সন্তান হয় স্বামী আমাকে রাখবে না, তালাক দিয়ে দিয়েছে। হুজুর বললেন দাঁড়াও, আল্লাহর সঙ্গে একটু বোঝাপড়া করে নিই। আর আল্লাহর অলিরা আল্লাহর সঙ্গে বোঝাপড়া না করে কিচ্ছু বলে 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 না। আল্লাহর অলিরা গায়েব জানে না, কিন্তু আল্লাহ জানালে জানতে পারে। কথা বুঝতে পারলেন? হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ যায় নামাজ পেতে নিলেন, দুরাকাত নামাজ পড়লেন। মহান আল্লাহকে বললেন, আল্লাহ মেয়েটা দুর্দশা অবস্থায়, কষ্ট সিক্ত অবস্থায় সব কিছু সেরে দিয়ে আমার কাছে এসেছে। রব্বি আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাকে একটু জানিয়ে দেন মেয়েটার পেটে কি বাচ্চা আছে। আপনি তো কোরআনে বলেছেন মায়ের পেটে কি সন্তান আছে কেউ জানে না। এলকার মধ্যে ইলহাম দিয়ে আল্লাহ পাকের ওলি হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ জানিয়ে দিলেন, এবার যে সন্তানটা হবে ওই মহিলার পেট থেকে মেয়ে সন্তান হবে, এর বাহিরে আর কোনো খবর নাই। আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে বললেন, মা তোমার এবারও কন্যা সন্তান হবে। মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। ইস, তাহলে স্বামীর সংসার আমার আর করা হলো না, আমার আটটা কন্যা সন্তান হবে, আমার স্বামীর সংসার আর করা হবে না। কেঁদে কেঁদে হুজুরের দরবার থেকে বের হয়ে আসছেন। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গায় ঠাঁই দাঁড়িয়ে আছে। জোরে একবার হবে কি সুবহানাল্লাহ? বাহির দরজার সামনে দাঁড়িয়ে আছে। ও মা, কেন আপনি কেঁদে কেঁদে আমার বাবার দরবার থেকে বেরিয়ে আসলেন? মা বলছে, বাবা তুমি ছোট মানুষ, শুনে তোমার লাভ নাই। আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, বলেন না দেখি কোনো ফায়সালা করা যায় কিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মেয়েটা মনের দুঃখটা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে পাক হুজুরের দরবারে বললেন, ও এই সমস্যা, যান আবার যান, আবার যান। আবার ঘুরে দিয়েছে। মেয়েটা আবার গিয়ে বলছে, হুজুর একটু দোয়া করেন না, আল্লাহর ওলিদের দোয়া মিস হয় না, একটু দোয়া করেন হুজুর। যা বাবা দোয়া করছি, যা হবে হবে, যাও। তাড়িয়ে দিই। মেয়েটা আবার গিয়ে বড় পীর সাহেব বলছেন আবার যান। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থবারে এবারে যখন পাঠিয়েছে, হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, বুঝতে পেরেছি কে এই কাজটা করছে। এই মেয়ে তোমাকে বারবার পাঠায় কে?
তুমি চলে যাও, আবার আসো। কে পাঠাচ্ছে? হুজুর গোস্তাকি ক্ষমা করবেন, আমার কোনো দোষ নেই, চার পাঁচ বছরের একটা ছেলে বাইরে দাঁড়িয়ে আছে। আবু সালেহ মোসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আর কেউ নয়, আর কেউ নয়, উনি হলেন মাহবুবে সুবহানি, মাহবুবে সুবহানি গাউসে পাক হযরতে আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। ও মা চলেন যাই, দেখি ছেলেটা কোথায়, চলেন যাই। গিয়ে দেখে ছায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাইন লাগিয়েছে কোথায়? চোখ তাকিয়ে জিকির করে অনেকেই, এদিকে ওদিকে তাকাতুকা করে। জিকিরের সময় কলবের দিকে নজর দিয়ে বাহ্যিক চোখটাকে বন্ধ করে জিকির করাটাই ভালো। এই আমাদের ছেলেদের ভিতরে বেরাম, এদিকে সেদিকে তাকাতাকি করছে, জিকির করছে, হাসাহাসি করছে, কি শিখবে? আর বড় পীর সাহেব চোখ বন্ধ করে আল্লাহর দিকে লাইন দিয়ে বসে আছে। এই আব্দুল কাদের, জি আব্বাজান, মেয়েটাকে আমার কাছে তিন চারবার পাঠিয়েছো, কি ব্যাপার, তুমি কি পেয়েছো কি? আমি তো কিছু পাইনি। আল্লাহ আল্লাহর অলিদের দোয়া কবুল করে। আপনি কেমন অলি, আল্লাহর কাছে দোয়া করতে পারেন না? জোরে বলেন, আপনি কেমন আল্লাহর অলি, আল্লাহর কাছে দোয়া করতে পারেন না? আর আল্লাহর অলি আপনারা, আপনার দোয়া আল্লাহ শোনে না, আপনি কেমন আল্লাহর অলি? এই কথাটা একটু বেশি হয়ে গেছে, বাপ বেটায় কথাটা একটু বেশি হয়ে গেছে। আবু সালেহ মুসা জঙ্গি বাম হাতটা দিয়ে ডান হাতটা ধরে ডান গালে একটা ঠাস করে থাপ্পড় মেরে দিয়েছে। মাহবুবে সোবাহানি কুতুবে রাব্বানি শেখ মাহিউদ্দিন বাবা আব্দুল কাদের জিলানী চটটা খাবার পরে মুচকি দিয়ে হেসে দিয়েছে। এই মারলে যদি কেউ হাসে আরও রাগ হবে, কথা ঠিক না? শাসনের সময় কোনো ছাত্র পড়া হয়নি, পড়া দিতে পারছে না, সবক দিতে পারছে না, পিটলে যদি হাসে তাহলে রাগ বাড়বে না? কথা বলছেন। আবার একটা তুলেছে, একটা দিয়ে আবার তুলেছে, আর একটা দেবে। সঙ্গে সঙ্গে মাহবুবে সোবহানি কুতুবে রাব্বানি শেখ মাহিউদ্দিন বাবা আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আব্বাজানকে বলেছেন, আব্বাজান ওটা আর আমার গালে দেবেন না, যদি দেন বাগদাদে আর ছেলে মেয়ে সন্তান পাবেন না, সকলে ছেলে হয়ে যাবে। একটা দিয়েছেন, আমার আল্লাহ সহ্য করতে পারেনি। আমার আল্লাহ তাআলা ওই মেয়েটার সাতটা কন্যাকে ছেলে বানিয়ে দিয়েছে, পেটেরটাকেও ছেলে বানিয়ে দিয়েছে। আর একটা থাপ্পড় যদি আমাকে মারেন, বাগদাদে আর কোনো মেয়ে ছেলে থাকবে না। আল্লাহ পাকের বান্দি, যান বাড়িতে যান, গিয়ে দেখেন আপনার সাতটা কন্যা সন্তানকে আমার আল্লাহ ছেলে করে দিয়েছে।
মেয়েটা কানতে কানতে বাড়িতে ফিরেছে। আহা কি অবস্থা! বাড়িতে গিয়ে দেখে সাতটা কন্যা সন্তানই ছেলে সন্তান হয়ে গেছে। ওই বংশোদ্ভূত এখনো আছে বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে। দেখবেন যাদের দাড়ি মোছ গজায় না, ছেলে মানুষ কিন্তু দাড়ি মোছ হয় না, ওই বংশোদ্ভূত। কথা বুঝতে পারলেন ভাইরা আমার, বাবাজিরা আমার? সেই মাহবুবে সোবহানী কুতুবে রব্বানী শেখ মাহিউদ্দিন বাবা আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কত বড় দরজার আল্লাহ পাক ওলি করেছিলেন, কত বড় মাহবুব করেছিলেন, আমার আল্লাহ ছাড়া কেউ জানেন না। স্যার কিন্তু মাঝে মাঝে এই উদাহরণটা মাঝে মাঝে আমাদের সামনে দিয়ে থাকেন যে আল্লাহর ওলিদের দরবারে চুরি করতে আসলেও কুতুব হতে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক চোর এসেছে, কুতুব এক এলাকা বিদায় হয়ে গেছে, মানুষেরা গিয়ে বলছে হুজুর ওই এলাকায় কুতুব মারা গেছে, ওফাত হয়ে গেছে, একটা কুতুব দরকার। তো পায়নি লোক, পাইছে কাকে? ওই চোরকে। চোরকে ডাক দিয়ে বলছে যা ওই শহরের কুতুব করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল পাওয়ারফুল অলি, সকল অলির নেতা, সকল অলির ইমাম হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আর হুজুরের তরিকা আমাদের সকলকে দুনিয়াতে মস্ক করে ময়দানে বা হাসরে হুজুরের সেই পতাকা তলে আমাদের সকলকে জায়গা করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ।